রাস্তা খারাপ, বিয়ে ভেঙে যাচ্ছে গ্রামের ছেলে মেয়েদের। বিধায়ককে কাছে পেয়ে অভিযোগ গ্রামবাসীদের। দ্রুত রাস্তা মেরামতের প্রতিশ্রুতি বিধায়কের।
অবাক করা এক বাস্তব ঘটনার সাক্ষী থাকল দক্ষিণ 24 পরগনার ভাঙড় ১ নম্বর ব্লকের নারায়ণপুর সর্দারপাড়া। দীর্ঘদিন ধরে এলাকায় চলাচলের রাস্তা বেহাল বেহাল অবস্থায় পড়ে থাকার কারণে ছেলেমেয়েদের বিয়ে ভেঙে যাচ্ছে, এমন অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। কাদা ভরা রাস্তা দেখে পাত্রপক্ষ আর আগ্রহ দেখাচ্ছেন না সম্পর্ক এগোনোর ব্যাপারে। এই দুরবস্থার প্রতিবাদে এবার সরাসরি মুখোমুখি হলেন স্থানীয় মহিলারা। মঙ্গলবার এলাকায় পরিদর্শনে এসে জনগণের অভাব অভিযোগ জানার সময় এক অভিনব পরিস্থিতির সম্মুখীন হন ক্যানিং পূর্ব কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লা। সর্দারপাড়া মাঠপাড়াতে পা রাখতেই গ্রামবাসীদের ক্ষোভে ফেটে পড়েন মহিলারা। তারা বিধায়ককে ঘিরে ধরে জানান, এই রাস্তার করুণ দশার জন্যেই সামাজিক অনুষ্ঠানগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে, এমনকি বিয়ে পর্যন্ত ভেঙে যাচ্ছে। স্থানীয় বাসিন্দা এক মহিলার কথায়, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, পাত্রপক্ষ এলো, কিন্তু রাস্তার কাদা আর জলবদ্ধতা দেখে আর ফিরে আসেনি। এটা কি মেনে নেওয়া যায়? বছরের পর বছর ধরে এই রাস্তাটার কোনো উন্নতি হয়নি। আরেকজন জানিয়েছেন, বর্ষা মানেই আমরা ঘরবন্দি, স্কুলে বাচ্চারা যেতে পারে না, মেয়ের বিয়ে হলে গাড়ি ঢুকবে কিভাবে? এসব দেখে পাত্রপক্ষ পিছু হটে যাচ্ছে। এভাবে আর কতদিন চলবে?
আমাদের রাস্তার খুব সমস্যা। আমাদের যেখানতে আমাদের দুটো তিনটে করে মেয়ে সব যেখানতে আসতেছে, আমাদের মেয়ে বিয়ে হয় না, কাজ ফিরে ফিরে চলে যাচ্ছে। এবার তো আমরা তো গরিব মানুষ, আমরা পাঁচবার আসলে কী কারণে বিয়ে হচ্ছে না কো?
কি কারণে বিয়ে হচ্ছে না, কারণ কি?
রাস্তার কারণে। তোমাদের রাস্তা নিকো বলছে, যে তোমাদের রাস্তা নিকো, এ কাজ করবো না কো, ফিরে চলে যাচ্ছে। হওয়া কাজ ফিরে চলে যাচ্ছে। আমাদের রাস্তার পজিশন খুব খারাপ। বর্ষাকালে আমরা বার হতেই পারি না টোটালি। হবে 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 করে সে রাস্তা আর হয় না।
সর্দারপাড়া এলাকার মূল রাস্তা একেবারে মাটির। বিগত বহু বছর ধরে তার কোনো সংস্কার হয়নি। বর্ষার সময় কাদায় ভরে যায় পুরো রাস্তাঘাট। একদিকে রোগী পরিবহন, অন্যদিকে পড়ুয়াদের স্কুলে যাতায়াত, সবই চরমভাবে ব্যাহত হচ্ছে। কিন্তু এসবের চেয়েও বড় সমস্যা হয়ে উঠেছে বিয়ে। পাত্রপক্ষ যখন রাস্তা দেখে সম্পর্ক বাতিল করছে, তখন পরিবারগুলো পড়ছে চরম মানসিক চাপে। এই সমস্যার কথা শুনে বিধায়ক শওকত মোল্লা জানান, আমি বিষয়টি গুরুত্ব সহকারে দেখব। খুব শীঘ্রই এই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। প্রশাসনিক স্তরে আলোচনা করে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, সাধারণ মানুষের সমস্যা আমি বুঝি। এভাবে বিয়ে ভেঙে যাওয়া সত্যিই দুর্ভাগ্যজনক। রাস্তা না থাকার কারণে কেউ যেন সামাজিক লজ্জায় না পড়ে, সেটা নিশ্চিত করাই আমার কর্তব্য।
দেখুন, সবচাইতে বড় সমস্যা এখানকার বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, আইএসএফ থেকে নির্বাচিত হয়েছিল 2021 সালে। 4 বছর 5 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত 1 ফুট কাজ করতে পারেনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা মানুষকে কথা দিয়েছি, আপনারা দিদির পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আমরা নিশ্চিতভাবে রাস্তাঘাটের যে সমস্যা আছে বা মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করব। তবে এটা একদিনে সম্ভব নয়, এটা একটু সময় লাগবে। আমরা নিশ্চিতভাবে এগুলো আন্তরিকতার সঙ্গে দেখব।
সর্দারপাড়ার এই ঘটনা শুধু একটি গ্রামের নয়, অনেক গ্রামীণ এলাকার বাস্তবতা। এই ঘটনায় প্রমাণ করে পরিকাঠামো উন্নয়ন শুধুমাত্র চলাচলের জন্য নয়, সামাজিক সম্মান এবং জীবনযাত্রার মানের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। এখন দেখার বিধায়কের আশ্বাস কত দ্রুত বাস্তবের রূপ নেয় এবং সর্দারপাড়া অবশেষে একটি পাকাপোক্ত রাস্তা পায় কিনা। Bureau report, news no man's land, Bhangar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।